নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেল। চলুন আজকের বিশেষ দশটি খবর জানা যাক।
ভাষা আন্দোলনের ঘোষণা মমতার। বাংলাভাষীদের উপর ভাষাগত নিপীড়নের প্রতিবাদে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন দ্বিতীয় ভাষা আন্দোলন। তিনি সোমবার বীরভূমে এক বড় প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছেন। রাজ্য জুড়ে প্রতিবাদ র্যালি। বাংলাভাষী অভিবাসীদের বিরুদ্ধে হয়রানির প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে র্যালি ও প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছে।
দার্জিলিংয়ে ভূমিধসে রেল পরিষেবা ব্যাহত। গতরাতে দার্জিলিং জেলার তিনধারায় প্রবল বৃষ্টির কারণে বড়সড় ভূমিধস হয়, যার ফলে শিলিগুড়ি দার্জিলিং রেলপথে পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। সংশ্লিষ্ট এলাকায় উদ্ধার কাজ চলছে।
কোচবিহারে এনআরসি বিরোধী সমাবেশ। কোচবিহারে এনআরসি নোটিশপ্রাপ্তদের নেতৃত্বে বড় আকারে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়েছে। জমি ও নাগরিকত্ব নিয়ে আশঙ্কা প্রকাশ করেন বক্তারা। নবান্ন অভিযান ঘিরে হাইকোর্টের হুঁশিয়ারি। উপবৃত্তি ইস্যুতে নবান্ন অভিযান চলাকালে যদি সাধারণ মানুষের স্বাভাবিক জীবন ব্যবস্থা ব্যাহত হয়, তবে হাইকোর্ট আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্যের আপিল। ওবিসি তালিকা থেকে বাদ পড়া একশো তেরোটি উপগোষ্ঠীকে পুনরায় অন্তর্ভুক্তির দাবিতে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি আপিল দায়ের করা হয়েছে। প্রথমবারের মতো বিএলও প্রশিক্ষণ। ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার প্রথমবারের মতো বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে। নির্বাচনের আগে সিইও অফিস স্থানান্তরের চিন্তা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে নতুন ও বৃহত্তর রাজ্য নির্বাচনী কার্যালয় সিইও অফিস স্থাপনের জন্য বিভিন্ন স্থান খোঁজা হচ্ছে। সন্ধ্যার বৃষ্টিতে kolkata য় স্বস্তি। সাতাশ জুলাই সন্ধ্যায় হঠাৎ বৃষ্টিতে শহরের তাপমাত্রা কমে যায়। আজ ও আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কল্যাণী এক্সপ্রেসওয়ে ফ্লাইওভার আসছে দুর্গাপুজোর আগে। বর্ঘিয়া এক্সপ্রেসওয়ে থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ের এক দশমিক তিন কিমি দীর্ঘ ফ্লাইওভার দ্রুত সম্পন্ন হওয়ার কথা, যা kolkata নুন দিয়ে সড়ক ট্রাফিকে উৎসবে আরও প্রভাব ফেলবে।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।